সবাইকে Rakamari Jibon Kotha পেজে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি দেখাবো একটি মজার রেসিপি। এই মজার রেসিপিটি করা খুবই সহজ, খুবই সিম্পল। এটি আপনি চাইলে বাচ্চাদেরকে, বড়দেরকে, সবাইকে করে দিতে পারেন। আর ঘরে তেমন কিছু না থাকলেও হবে। আপনি শুধুমাত্র ডাল, আলু, গাজর অথবা অন্য সবজি মিক্স করেও করতে পারেন। আমি আজকে করব আলু, গাজর, তারপর কিছু ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে মিক্স করব ডাল, তারপর পেঁয়াজ আর রসুন আমি একসাথে কেটে মিক্স করে নিয়েছি, তারপর কাঁচামরিচ আর ধনে পাতা। এর জন্য প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে তেল দিয়ে দিব। তেল আপনি চাইলে এটা অল্প তেলেও করতে পারেন, আবার চাইলে একটু বেশি তেল দিয়েও করতে পারেন। তো যেহেতু আমি এটা ভাজি করব, আমি একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, তবে খুব বেশি পরিমাণ না, এখানে হাফ কাপের চেয়েও কম তেল হবে। তো তেলটা গরম হয়ে গেলে আমি এখানে অল্প একটু জিরে দিয়ে দিব, যেটা আস্ত জিরে সেটা। জিরেটা আপনি হালকা করে একটু ভেজে নেবেন। যখন জিরেটা থেকে ভালো একটা স্মেল আসবে তখন আপনি এর সাথে পেঁয়াজগুলো দিয়ে দিবেন। জিরেটা দিলে সাধারণত ভাজিটাতে খুব ভালো একটা স্মেল আসে, আর জিরের কারণে টেস্টও খুব ভালো আসে। আমার জিরে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ এবং রসুন কুচিটা দিয়ে দিব। আমি পেঁয়াজটা একটু বেশি পছন্দ করি সব ধরনের ভাজি, ভুনা কিংবা তরকারির মধ্যে। তো আপনি চাইলে পেঁয়াজ কমও দিতে পারেন। আমি এখানে আস্ত একটা পেঁয়াজ দিয়েছি এবং পেঁয়াজটা সাইজে একটু বড়ই ছিল। তো এই পর্যায়ে আমার পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে এবং ব্রাউন কালারের হয়ে গিয়েছে। এখন আমি আমার কেটে রাখা সবজিগুলো একসাথে দিয়ে দিব। আমি এখন সবজিটা ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমি এখন এভাবেই একটু হাই হিটে সবজিটাকে ভেজে নেব। আমি প্রায় পাঁচ মিনিটের মতো সবজিটা ভেজে নিয়েছি হাই হিটে। এখন আমি এটার মধ্যে প্রায় এক চামচ পরিমাণ হলুদ মিশিয়ে দিব।
এবং হাফ চামচের মতো লাল মরিচ গুঁড়ো দিয়ে দেব। লাল মরিচ গুঁড়োটা আপনি চাইলে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। এই ধরনের ভাজিতে সাধারণত লাল মরিচ গুঁড়োটা না দিলেও হয়, কিন্তু আমি একটু ঝালটা বেশি প্রেফার করি, তাই লাল মরিচ গুঁড়োটা দিয়ে নিলাম। এখন আমি সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি আর আমি প্রায় দুই মিনিটের মতো হাই হিটে মশলা সহ ভাজিটা ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব আমার ভিজিয়ে রাখা ডাল, তারপরে দিয়ে দিব ফেটে রাখা কাঁচামরিচ। এখন আমি এটা ভালো মতো মিক্স করে প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে সেদ্ধ করে রাখবো, কিন্তু মিডিয়াম আঁচে। আমি এখন এগুলো ভালো মতো মিক্স করে প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে সেদ্ধ করব। আমি এখন ভাজিটাকে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং মিডিয়াম আঁচে সেদ্ধ করব। তো ফিরে আসছি দশ মিনিট পরে। ফিরে আসলাম দশ মিনিট পর। তো এই পর্যায়ে আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনার মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে আমি লবণটা আগে কেন দিলাম না। আমি এখানে ডাল মিক্স করেছি যেটা একটু মোটা টাইপের, তো লবণ যদি আগেই মিক্স করে দিতাম তাহলে ডালটা সেদ্ধ হতে চাইতো না। যেহেতু আমি এখানে পানিও মিক্স করছি না, শুধুমাত্র তেলে ভেজে নিচ্ছি, সেজন্য আমি এখানে লবণটা পরে অ্যাড করেছি যেন ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো আমার ভাজিটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু আমি এটাকে হাই হিটে কিছুক্ষণ ভেজে তারপর ধনে পাতা দিয়ে উঠিয়ে নেব। আমার ভাজিটা হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন ডালগুলো খুব সুন্দর করে ভাজিটার সাথে মিক্স হয়ে গিয়েছে। খুব ভালো একটা স্মেল আসছে এবং ভাজিটা পারফেক্টলি সেদ্ধও হয়ে গিয়েছে। এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিব, তাতে টেস্ট এবং স্মেল আরও ভালো হবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।